আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ সকালটা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা শব্দ দিয়ে, মানে ঘুম ভেঙেছে একদম বৃষ্টির রিমঝিম শব্দ পেয়ে। তো উঠে তো এত পরিমাণ বৃষ্টি আর এত ভালো লাগছিল। গত কয়েকদিন অনেক বেশি গরম পড়েছে, তো বৃষ্টি দেখে তো অনেক মনটা ভালো হয়ে গিয়েছে। আর এমনিতেও একটু অলস সময় কাটাচ্ছি, যেহেতু হাজব্যান্ড দেশের বাইরে, সে সাথে আজ ছিল শুক্রবার, বাচ্চাদের স্কুল নেই, আর সকালটা এত সুন্দর বৃষ্টি দিয়ে শুরু হয়েছে। সব মিলিয়ে দিনটা অসাধারণ ছিল। তাই ভাবলাম আজ আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো যেই ভাবনা সেই কাজ, সেই ভাবনা থেকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বেশ কিছু সময় বৃষ্টি দেখে তারপরে হচ্ছে কিচেনে এসেছি। একদম সিম্পলভাবে তিনটা পরোটা বানিয়েছি, ডিম ভেজেছি, সাথে ছিল পাকা আম। তো এই সিম্পল খাওয়া দাওয়া দিয়ে আজকের দিনটা শুরু করেছি। আমরা যখন নাস্তা খাচ্ছিলাম তখন ঝুম বৃষ্টি হচ্ছে, তো আমি ভেবেছি হয়তো খালাম্মা আজকে আসবে না, তাই আর ওনার জন্য বাড়তি কোনো কিছু রাখা হয়নি। আমাদের খাওয়া দাওয়া শেষ, শুধু চাটাই বাকি ছিল। তখন খালাম্মা এসেছে। আমি দেখে হাসছিলাম আর বলছি যে খালাম্মা, আমি তো ভেবেছি আপনি হয়তো আজকে আরামে ঘুমাবেন, আসবেন না। তখন বলছে যে না, আপনার মতো তো আর সবাই চিন্তা করবে না, অনেকে ফোন দিয়ে রাগারাগি শুরু করে, আজকে শুক্রবার অনেক বেশি কাজের চাপ, না আসলে রাগ করে, তাই আসতে হয়েছে। একদম বৃষ্টিতে ভিজে চলে এসেছি। আর এই তো এটা হচ্ছে গত দিনের একটা ভিডিও। গতদিন আমাকে একটু মেহেদি বেটে দিয়ে গিয়েছিল, মাথায় দেব, হাতে পায়ের নখে বেশ অনেক দিন যাবৎ মেহেদি দেওয়া হয়নি, তো সেদিন শাশুড়ির বাসা থেকে কিছু মেহেদি নিয়ে এসেছি। আর ওগুলো উনি গতদিন বেটে দিয়ে গিয়েছে, কিছুটা হাতে দিয়েছি রাতের বেলা, আর এখন হচ্ছে মাথায় দেব।
এখানে আমি মেহেদি নিয়েছি, সাথে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি, সে সাথে একটা ডিম, আর দিয়েছি 2 চামচ পরিমাণ অলিভ অয়েল। এভাবে করে যদি সপ্তাহে একদিন মাথায় মেহেদি অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু চুলের বেশ ভালো একটা পরিবর্তন পাওয়া যায়। আগে একটা সময় অনেক বেশি ইউজ করেছি, মাশাআল্লাহ চুলটাও আমার বেশ ভালো ছিল। তবে এখন আর সময়ের সাথে পেরে উঠছি না, তাই আর ঠিকঠাক করে কোনো কিছুরই যত্ন নেওয়া হয় না। তো বেশ অনেক দিন পর হাতে মেহেদি দেখে আমার তো বেশ ভালো লাগছে। একটা সময় হাতে পায়ের মেহেদি শেষ হওয়ার আগেই দেওয়ার প্রস্তুতি নিতাম যে মেহেদি শেষ হয়ে যাবে, আবার মেহেদি বাটতে হবে, আবার দেব। এখন আর সাদা দেখতে দেখতে একদম সাদাটাই অভ্যস্ত হয়ে গিয়েছি। তবে অনেক দিন পর এই যে হাতের মেহেদির কালারটা দেখে বেশ ভালো লাগছে। আমি আরও দেব, মানে আজকের পুরো দিনটাই দেব, আরও অনেক গাঢ় কালার হবে। তো এই তো মাথায় মেহেদি দেওয়া শেষ। আর এখন হচ্ছে বাচ্চাদেরকে দুপুরের খাবার দেব। আমি তো গোসলটা আজকে আর দুপুরে করতে পারিনি, গোসল করব অনেক লেট করে, যেহেতু মেহেদি দিয়েছি আর ঠান্ডা একটা ওয়েদার, তো শুকাতেও একটু সময় লাগবে। তো আজ একদম অলস সময় কাটাচ্ছি, আর সেই সাথে বৃষ্টি বৃষ্টি একটা ভাব, রান্না বান্নারও একদম ঝামেলা করছি না, যেহেতু একটু মেহেদি দেবো হাতে পায়ে, সেই সাথে মাথায় দিয়েছি, তাই সিম্পল খাওয়া দাওয়া দিয়ে আজকের দিনটা কাটাচ্ছি। এখানে ডিম ভেজে নিচ্ছি আর সেই সাথে বেগুন ভেজেছি, সাথে আগের কিছু তরকারি আছে ফ্রিজে, সেটা গরম করে নেব। এভাবে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এই সিম্পল খাওয়া দাওয়া, সিম্পল রান্নাবান্না, আমার এই সাদামাটা জীবন আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কেমন লাগে। আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, সেই ভালো লাগা থেকে হলেও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর খুব বেশি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। ভিডিওতে যদি এতক্ষণ থেকে থাকেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, চাইলে একটা লাইক দিয়ে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করেছেন, ধৈর্য সহকারে আমার সাথে এতক্ষণ আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা বলতে বলতে আমি একদম ভিডিওর শেষ দিকে চলে এসেছি। তো সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।